রোববার ৪ই মে রাতে গাজীপুরে এনসিপির শীর্ষ নেতা এবং জুলাই অভ্যুত্থানের কেন্দ্রীয় চরিত্র হাসনাত আবদুল্লাহর উপর হামলার ঘটনায় নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে বিভিন্ন মহলে। নবগঠিত দলটির পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে ঢাকা ও গাজীপুরে মিছিল ও প্রতিবাদ অনুষ্ঠিত হয়েছে। একই সাথে আলোচনা উঠেছে জুলাই আন্দোলনের শীর্ষ নেতাদের নিরাপত্তা নিয়েও, যা সময়ের সঙ্গে সঙ্গে আরও জোরালো হচ্ছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের হামলার ঘটনায় উচ্ছ্বাস প্রকাশ কিংবা হামলায় জড়িত থাকার স্বীকারোক্তিমূলক ফেসবুক পোস্ট ঘিরে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন ছিল, একজন রাজনৈতিক নেতার উপর হামলার ঘটনায় পতিত গোষ্ঠীর এই উচ্ছ্বাস ও হুমকিকে সরকার কিভাবে দেখছে? জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা দু একটা ঘটনা ঘটানোর চেষ্টা করবে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। আপনারা জানেন, ইতিমধ্যে আমরা রাতেই ৫৪ জনকে ধরে ফেলেছি। ভবিষ্যতে কেউ যদি এমন কিছু করার চেষ্টা করে, আমরা যেন তা ঘটার আগেই ধরে ফেলতে পারি, সেই ব্যবস্থা আমরা নেব। হাসনাতের উপর হামলার ঘটনায় গাজীপুরে একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করা হয়েছে। এ পর্যন্ত এ ঘটনায় যুবলীগ নেতা মোহাম্মদ নিজামুদ্দিন, মাসুদ আহমেদ দীপু সহ মোট ৫৪ জনকে আটক করেছে Gazipur metropolitan police. Mahadi Hasan BN, Geo Bangla, Dhaka.